আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সকাল সকাল ভিডিও স্টার্ট করলাম। সকালে বহুত কাজ হলো, অনেক সকাল সকাল। সব অলমোস্ট আমার ছাদের সেট আপ কমপ্লিট, খালি দুটো ঢপ আর মাছের সেট আপটা হয়ে গেলেই সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখাই, ছেড়ে দিয়েছি সব সকাল সকাল। এই যে আমাদের আর একটা টার্কি খুবই বদমাশ, এই যে এরকম একটা যে কালো আছে, খালি ছাদ থেকে লাফ মেরে যে পড়ে যাচ্ছে। হাঁসগুলো এই জলে গা ধোয়া হয়ে গেল ওদের, যে সকালবেলাতে জলটা নোংরা আছে, ওই জলটাই ওদেরকে হাঁসগুনা লেগে যে দেবো। মানে এই যে নাদটায়, এই নাদটা পরিষ্কার করে ধুয়ে মিস্ত্রির কাজ হয়েছে, সব সিমেন্টে যে ভরে দিয়েছে নাদগুনা, সব পরিষ্কার করে ওদেরকে দেবো। এই যে কিছু জঙ্গলি পায়রা এসছে, এই যে সকালবেলায় ছাদে দানা থাকে পড়ে, দানা খেতে এসছে। পায়রা সেট আপটা দেখায়। এই যে কিছু পায়রার বাচ্চা উঠিয়েছিলাম, অনেকে ছেড়েছি রোদ খাওয়ার লেগে। এখনো রোদ উঠেনি, তবে রোদ উঠলে পায়রা অনেকটু শক্ত হবে, তার জন্য খাঁচায় ভরে রাখা। এই জালালি কবুতরটার আপডেট দিয়েছে বাচ্চাটা, তিনটে বাচ্চা একসাথে খাওয়াচ্ছে, বাচ্চাগুলো ওর দিকে গ্রোথ হচ্ছে না। একটা পায়রা তিনটে বাচ্চাকে কি করে খাওয়াবে, এর জন্য ছোলা যে ভিজাচ্ছি ওই হাতে করে আজ থেকে দেখি খাওয়াবো। এই যে একটা পায়রার ঢপগুলো খুব নোংরা হয়েছে, ঢপগুলো এবার পরিষ্কার করতে হবে। ঢপগুলো পরিষ্কার না করলে পায়রাগুলো বাচ্চা আর উঠিয়ে শান্তি পাবো না, বাচ্চা সব যে পোকাতে খেয়ে নেবে। এই একটা ফ্যান্টেলটা ঢপগুলো সব পোকাতে খেয়ে নেবে। মাছের চেম্বারটা দেখাই আপনাদেরকে। মাছের চেম্বারটা আর কিছু কাজ হয়েছে, নিচটা সাহানটা হয়েছে, এই যে ট্যাপটা লাগিয়েছে, এগুলো আমি নিজেই যে করেছি। আর খালি প্লাস্টার করতে বাকি আছে, প্লাস্টার করে ওই জায়গাটা ফাউন্টেনের মতো উঁচু করবো। ওই জায়গাটা উঁচু করবার পর তবে ওই যে সাহান হবে। ওই যে কলা গাছ লাগিয়েছি ছাদে একটা, কলা গাছটা এইখান দিয়ে উঠবে যখন, যে গোটাটাতে যে ভরে যাবে, তাহলে এটা ছাওয়া যে থাকবে, তার জন্য কলা গাছটা লাগানো। এই যে পাজিলগুলোও ছাড়া আছে, এই যে এক্ষুনি গাছ খেতে আসবে, যাও, এরাও সব গাছ খেয়ে নেয়। ওই যে স্টার্ট হয়ে গেছে খাওয়া, যা।
সকালবেলায় ছাদে বললাম অনেক কাজ হয়েছে, কিছু গাছ লাগিয়েছি ছাদে, তো আপনাদেরকে দেখাই গাছগুলো। এই যে একটা গাছ, এটা রেড বেরি বলছে, এই যে ফল কিছু ধরে আছে বেরি, এই যে অনেক আছে ফল, এই যে পাকেনি ফলগুলো এখনো, এই যে ফল। এটা একটা লাগিয়েছি রেড বেরি। তারপর এই যে এইটা তো ছিল, উঠে খালি গামলাটা চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে আপনার রজনীগন্ধা গাছ, এটা একটা 12 মাসি লেবু গাছ, যা আঙ্গুর গাছ। এটা আপেল গাছটা এরকম অবস্থা হয়ে গেছে খাওয়ার পরে, কেউ উঠে এখানে রাখিছে। কিছু ভাই সাজেস্ট, আমি এই যে বললাম কি গাছ লাগাবো এখানে, একটা ভাই কমেন্ট যে করেছিল ব্ল্যাকবেরি গাছ লাগানোর জন্য। এই যে ব্ল্যাকবেরিও এনেছি, এইটা একটু বড় হোক, ব্ল্যাকবেরিটাও লতিয়ে উঠে এখানে, তো ব্ল্যাকবেরিটা এখানে লাগাবো। আর দুটো আঙ্গুর গাছ নিয়ে এসেছি, এই যে এটা হচ্ছে সাদা আঙ্গুর, এটা কালো আঙ্গুর। আঙ্গুরগুলো নাকি মিষ্টি হবে। এই যে ওই আঙ্গুর গাছগুলো উঠিয়ে এখানে রেখেছি, যদি হয় তো হবে, এখন দেখা যাক কি করা যাবে। যদি হলো তো ভালো কথা। তো পায়রাগুলো ছাড়ি, বাচ্চা আছে তো কিছু কিছু পায়রা, আর ডিম আছে, একবার ছেড়ে ফ্রেশ হয়ে যে ঢুকাবো তখন পায়রাগুলো আবার। বেড়াচ্ছে না এখন, সামনে আছে বলে। হাঁসগুলো এখানে চান করলে বুঝতে পারবেন না, চান করতে উঠছে না, উঠুক তো দেখবেন দারুণ লাগবে। আমাদের ছাদ থেকে ভিউ, মেঘলা মেঘলা আছে, কালকে বৃষ্টি হয়েছে, প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে, মাঠ পুরো সবুজ হয়ে গেছে, দিয়ে গাছপালাও সব সবুজ হয়ে গেছে। আমার নিচে কিছু পায়রা আছে, ওই যে নিচে ঢপটা আছে রাখা, ওখানে কিছু পায়রা আছে, ওখানে যে কিছু না অনেকটাই পায়রা আছে ওই ঢপে। এই যে ঢপটা, অনেকটাই পায়রা আছে ওই ঢপে। তো ওই পায়রাগুলোকে উপরে নিয়ে আসতে হবে, টাইম হচ্ছে না। টাইম হচ্ছে না বলতে ওই ছাদের সেট আপই কমপ্লিট হচ্ছে না। ওই ঢপটা নিয়ে আসবো আর পাখির খাঁচাটা নিয়ে আসবো, পাখির খাঁচাটা ওখানে রাখবো, সবই যে ছাদে নিয়ে আসবো। এই যে পায়রাগুলো উপরে আছে সব।
তো উড়িয়ে দিলাম। এবার বাচ্চা ওনাকে যে ছাড়তে হবে, বাচ্চা ওনা একটু রোদ না উঠলে উড়ানো যাবে না, মানে উড়াবো না রোদ না উঠলে। এখন উড়ালে উড়তে লেগে যাবে, আর তখন হারিয়ে যাওয়ার যে ভয় আছে, বাচ্চা ওনা উড়তে লেগে গেলে ঠান্ডা ঠান্ডা পেয়ে উড়তে লেগে যাবে। একটু গরম হবে তবে উড়াবো, তাহলে বেশি উঁচু উড়বে না পায়রা ওনা। এই যে ওই পায়রা দুটো খালি পালিয়ে যায়, এই যে পালিয়ে গেল, ক্যামেরাতে দেখা যায় কিনা কে জানে, পালিয়ে গেল পায়রা দুটো। আবার 1-1.5 ঘন্টা পর আসবে, কি পায়রা কে জানে। তো পায়রা ওনাকে এবার খাইয়ে, আচ্ছা, খাওয়াবো, এবার খাইয়ে যে ঢুকিয়ে দিই। এই যে পায়রা ওনাকে এবার খাইয়ে যে ঢুকিয়ে দেবো, দিয়ে আমি নিচে নেমে যাবো, আমারও কাজ আছে, আমি যে দোকান যাবো। পায়রা ওনাকে খাবার দিতে, ওই যে একটা পায়রার ডিম এখানে বড়। এই গরমে আর পায়রার বাচ্চা উঠাবো না, বাচ্চা উঠে বাঁচবেও না, সব পক্স হয়ে যাবে, মশাতে খেয়ে নেবে। আয় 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 আয়, খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ঢপটা লাগিয়ে দেবো। তো এবার খাওয়ানো অলমোস্ট কমপ্লিট। এই যে এবার ঢপ লাগিয়ে দেবো, যে চলে যাবো। তো আর দেখানোর মতো সেরকম কিছু নাই, তো এই পর্যন্তই, টাটা বাই।